যুবককে নিয়ে আসলেন, ওগো পয়গম্বর, এই যে যুবক। পয়গম্বর জিজ্ঞেস করেন, যুবক তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণ কি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্নার কারণ হলো গুনাহ। কান্নার কারণ কি? কান্নার কারণ কি? আমাদের গুনাহ আছে না নেই? আমাদের গুনাহ আছে না নেই? কাঁদছিলাম কোনোদিন? কাঁদছিলাম কোনোদিন? কেমনে মাফ হবে? বাচ্চা না কানলে তো মাই দুধ দেয় না। আপনি কান্দেন নাই, আমি কান্দি না, কেমনে পাবো? কান্নার সাথে আল্লাহর একটা রহমতের সম্পর্ক, কানেকশন আছে। বান্দা যদি আল্লাহ দরবারে আত্মসমর্পণ করে চোখের পানি ফেলা কানতে পারে, এক ফোঁটা চোখের পানিও যদি আল্লাহর জমিনে ফেলাইতে পারে, পয়গম্বর বলেন চোখ থেকে মাছের মাথা পরিমাণ এক ফোঁটা পানি যদি গড়ায় তার গালের মধ্যে চোখ থেকে আসতে পারে, চোখের কোণে যদি আসতে দেরি হয়, আল্লাহ দরবারে তার মাপ পাইতে দেরি হয় না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিজানে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর ভয়ে কান্দে দেয়, আল্লাহর আযাবের ভয়ে কান্দে, কবর হাসর মিজান পুলসিরাত জাহান্নামের ভয়ে যদি কান্দে, এই কান্নার এক এক ফোঁটা কান্নার পানি আল্লাহর কাছে এত দামি। এই বান্দা যার চোখ দিয়া কান্নায় পানি বের হয়েছে, তার আমল নামায় মিজানে যেই পাল্লায় নেকি উঠানো হবে, ওই পাল্লায় এক এক ফোঁটা পানি উঠায় দেওয়া হবে। তবে এক এক ফোঁটা পানির ওজন হবে উহুদ পাহাড়ের সমান। সবচাইতে বেশি ওজন হবে চোখের পানি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আমার উম্মতেরা শুনে রাখো, জেনে রাখো, কেউ যদি আল্লাহর ভয়ে কান্দে দেয়, আল্লাহর আযাবের ভয়ে কান্দে দেয়, তার গুনার কথা মনে কইরা যদি কান্দে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায়, তার ঠিকানা জান্নাতি বানা দেয়, জাহান্নাম তার জন্য হারাম করে দেয়। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক কাঁদতেছি, বলে পয়গম্বর আমার কান্নার কারণ হলো গুনাহ। পয়গম্বর বলেন, যুবক তুমি কি গুনাহ করেছ? তোমার গুনাহ কি এতই বড়, তোমার গুনাহ কি এতই ভারী?
এত বড় গুনাহ কি তুমি করেছ যে তোমার গুনাহ পাহাড়ের থেকেও বেশি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ পাহাড়ের থেকেও বেশি। তোমার গুনাহ কি সমুদ্রের থেকেও বেশি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ সমুদ্রের থেকেও বেশি। তোমার গুনাহ কি আসমানের থেকে আরো বেশি ভারী? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে আমি যত বড় পাপ করেছি, যত বড় অন্যায় অপরাধ করেছি, আমার গুনাহটা আসমানের থেকেও ভারী। যুবক বলে কি? পয়গম্বর আশ্চর্য হয়ে গেল, যুবক কি কয়? ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আরশ থেকে আরো বেশি ভারী? বলে হ্যাঁ, আমার মন বলে আল্লাহর আরশের থেকেও বেশি ভারী। আশ্চর্য, তোমার গুনাহ কি আল্লাহর কুরসির থেকেও বেশি ভারী? বলে হ্যাঁ, আমার মন বলে যত বড় অন্যায়, যত বড় পাপ, যত বড় গুনাহ করেছি, এই গুনাহটা আল্লাহর কুরসির থেকেও আরো বেশি ভারী। পয়গম্বর বলেন, যুবক কি গুনাহ তুমি করেছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পেশা হলো কাফন চোর। আমি কাফন চুরি করি। কোনো মানুষ যখন মারা যায়, তাকে যখন কবরে দেওয়া হয়, দিনের বেলা আত্মীয় স্বজনরা কবর দিয়ে আসে, আর রাত্রি বেলায় আমি তার কাফনের কাপড় চুরি করে নিয়ে আসি, বাজারে বিক্রি করি। এই হলো আমার নেশা। পয়গম্বর বলেন, এই গুনার জন্য তুমি এত কাঁদতেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কান্দি না। একটা মানুষ কবরের মধ্যে আছি, আমি তাকে বিবস্ত্র কইরা রেখে আসলাম, আত্মীয় স্বজনেরা নতুন কাপড় পরে কবরে রেখে আসছে, আর আমি তাকে অনন্তকালের জন্য বিবস্ত্র করে রেখে আসলাম, এর জন্য আমি এত কান্নাকাটি করি না। তাহলে কি গুনাহ তুমি করেছ? বলে ইয়া রাসূলুল্লাহ, মদিনার সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যা মারা গেছে, এই সুন্দরীকে দাফন করা হলো। রাত্রিবেলায় তার কাফনের কাপড় চুরি করার জন্য কবর খনন করে যখন কাফনের কাপড় চুরি করে আমি নিয়ে আসতেছি, শয়তান তখন আমার কানে কানে আওয়াজ দেয়া বলতেছে, ও যুবক রে, শুধু কাফনের কাপড়টাই নিয়ে তুই সন্তুষ্ট হয়ে গেলি, একটু তাকায় দেখলি না লাশটা কত সুন্দর, এটা কার লাশ জানিস? মদিনার সবচেয়ে সুন্দরী রূপসী একটা কন্যার লাশ, একবার একটু তাকায় দেখ। আমি লাইট জ্বালায় যখন দেখলাম তার সমস্ত শরীরে রূপের আগুন জ্বলতেছে। এত সুন্দর মানুষ জীবনে দেখে নাই, তার সমস্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের মধ্যে তার রূপের ঝলক মারতেছে। শয়তান বারবার আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। এক পর্যায়ে শয়তান আমার উপর গালেব হয়ে গেছে, আমি অপকর্ম করে ফেললাম, খারাপ কাজ করে ফেললাম। এরপরে আমি ভয়ে দ্রুত ওইখান থেকে পালায় আসতেছি। এমন সময় কবর থেকে আওয়াজ আসতেছে, ওরে আল্লাহর বান্দা, ও যুবক রে, আমার আত্মীয় স্বজনেরা আমাকে এখানে পবিত্র রাইখা গেছে, তুই আমাকে অপবিত্র করে গেলি, আমাকে পোশাক সাদা কাফনের কাপড় পরায় গেছে, এই কবরবাসীর সবার মধ্যে আমাকে তুই বিবস্ত্র করে রেখে গেলি, এই জন্য তুই বড় অপরাধ, আমার বড় ক্ষতি করলি। এই বলে চিৎকার করে কাঁদতেছে, চিৎকার করে কান্দে যুবকরা।
আমি এমন কি অন্যায় করলাম, আমি তোর কি ক্ষতি করলাম, কি অপরাধ করলাম, কেন আমার এত বড় সর্বনাশ করলি, আমাকে নাপাক বানা গেলি, এত জঘন্য গুনাহ জঘন্য পাপ আমার সাথে করলি, হাসরের ময়দানে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো, এই নাপাক অবস্থায় আমি কেমনে দাঁড়াবো? এইভাবে করে কবর থেকে আওয়াজ আসতেছে, আমি ভয়ে চিৎকার করতে করতে চলে আসি, ওগো পয়গম্বর, আমার এখন কি হবে? পয়গম্বর বলেন, মানুষ এমনও গুনাহ করতে পারে, এমন জঘন্য কাজ করতে পারে, এমন খারাপ কাজ করতে পারে, কল্পনা করে নাই। এই যুবকটা চিন্তা করলো, আল্লাহ রাসূল তো আমার উপর নারাজ হয়ে গেছে, পয়গম্বরের চোখ দুইটা বড় হয়ে গেছে, শরীরটা লাল হয়ে গেছে, না জানি কখন আমার বিরুদ্ধে আমার জাহান্নামী ঘোষণা দেয়া আমার জন্য আয়াত নাজিল হয়ে যায়, তখন আর তওবার কোনো দরজা খোলা থাকবে না। এখান থেকে দ্রুত পালায়ন করে দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের গুহার ভিতরে গিয়ে ঢুকে সিজদায় পরে চিৎকার করা শুরু করে দিল, আল্লাহ, পয়গম্বর আমাকে নৈরাশ করেছে, আমার তো আর কোনো রাস্তা নাই, আমি আর কার কাছে যাব, আল্লাহ তুই আমাকে মাফ করে দাও। সারাদিন কান্দে, সারা রাত কান্দে, একদিন দুই দিন তিন দিন চলে যায়, এইভাবে 40 দিন পর্যন্ত কান্নাকাটি করেছে। 40 দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামুল মালায়েকা ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চাইছে এই দুনিয়ার যত মাখলুক আছে, এই মাখলুকাতের রিজিকের মালিক কি আল্লাহ না আপনি? বলে, ও জিবরাইল, আমি এবং সমস্ত মাখলুকাতের রিজিক হলো আল্লাহর হাতে, সবার রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ জানতে চাইছি ক্ষমা, মানুষ অন্যায় করে, অপরাধ করে, পাপ করে, গুনাহ করে, এই অপরাধের অপরাধ ক্ষমা করার শক্তি কি আপনার না আল্লাহর? বলে আমার এবং সমস্ত মানুষের গুনাহ অন্যায় পাপ মাফ করার মালিক একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ। ওগো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, 40 দিন পূর্বে আপনার যুগ আপনার কাছে যে কাফন চোর আসছিল, ওই কাফন চোরাকে আপনি এখান থেকে মায়ুস করেছেন, নৈরাশ করেছেন, কিন্তু আল্লাহ তাকে নৈরাশ করে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু বির রাহমাতিল্লাহ। বান্দা, সারা দুনিয়ার মানুষ তোকে প্রত্যাখ্যান করলেও আমি আল্লাহ তোকে প্রত্যাখ্যান করব না। সারা দুনিয়ার মানুষ তোকে কষ্ট দিলেও, সারা দুনিয়ার মানুষ যদি তোকে সহযোগিতা না করে, আমার কাছে ফিরে আয়, আমি আল্লাহ তোর তওবা কবুল করে নেব।
ও পয়গম্বর, আপনি তাকে নৈরাশ করলেও আল্লাহ তাকে নৈরাশ করে নাই। 40 দিন পাহাড়ের গুহায় চোখের পানি ফেলা কাঁদছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সুসংবাদ জানায় দিয়েছে, আল্লাহ তার তওবা কবুল করেছে, তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। আল্লাহ তাআলা আপনার মাধ্যমে তাকে জান্নাতের সুসংবাদ জানাইতে বলেছে, আপনি তাকে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ জানায় দেন। পয়গম্বর কয়েকজন সাহাবীকে পাঠালেন, যাও দৌড়ে যাও, যুবককে সুসংবাদ দিয়ে আমার কাছে নিয়ে আসো। তারা দৌড়ে চলে গেছে, যুবককে খুঁজে বের করছে। যুবক রে চলো চলো, আল্লাহর রাসূলের কাছে। ভয় পায়া গেছে, কেন? আমার বিরুদ্ধে কি কোনো আয়াত নাজিল হয়েছে? বলে না, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয় নাই, তোমার পক্ষে জিবরাইল নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছে এবং জান্নাতের সুসংবাদ তোমার জন্য আল্লাহ জিবরাইল মারফত পাঠিয়ে দিয়েছে। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনি চিন্তা করি, আমার গুনাহ কি তার থেকেও বেশি, আমার পাপ কি ওই যুবকের থেকেও বেশি? আমি আপনিও যদি আল্লাহর কাছে খালেস তওবা করে পাপ চাই, আল্লাহ তাআলা আমাকেও মাফ করে দেবেন, আপনাকেও মাফ করে দেবেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দীর্ঘ কয়েক বহুদিন থেকে বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে গেছে, গাছ গাছালি ফল ফল হয় না, সব ফুলগুলা ঝরে গেছে। এমনি করে অনাবৃষ্টির কারণে পানি নাই, হাঁস গরু ছাগল দুম্বা ভেড়ার পানি পান করবে এমন পানি খুঁজে পাওয়া যাচ্ছে না। কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে। মুসা আলাইহিস সালাম সমস্ত উম্মতদেরকে নিয়ে ময়দানে তিহের মধ্যে দোয়া করে, নামাজ পড়ে, ইস্তেখারার নামাজ পড়ে, ইস্তিসকার নামাজ পড়ে, দোয়া করে, আল্লাহ আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার রহমতের বাড়ি ধারা নাজিল করে দাও, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দাও। সমস্ত সাহাবাদেরকে নিয়ে কান্দে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, মুসা কালিমুল্লাহ, তোমার 70,000 উম্মতের মধ্যে একটা গুনাহগার, একটা পাপী বান্দা আছে, যার পাপ এমন কোনো গুনাহ নাই সে করে নাই, এমন কোনো পাপ নাই সে করে নাই, তার গুনার কারণে, তার পাপের কারণে আমার রহমতের সব দরজাগুলা বন্ধ হয়ে আছে। যতক্ষণ পর্যন্ত তোমার এই পাপী উম্মত আমার এই পাপী বান্দাটাকে এখান থেকে বের না করবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কবুল হবে না, ততক্ষণ পর্যন্ত আমার রহমতের দরজা খুলবে না, আমার পক্ষ থেকে বৃষ্টিও নাজিল হবে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাহলে করবোটা কি? বলে ঘোষণা দিয়ে দাও, এমন পাপী কি আছো এখান থেকে উঠে যাও। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ মানুষ তো 70,000, এই এত মানুষ কেমনে আওয়াজ পৌঁছবে? আল্লাহ বলেন, তুমি শুধু বলতে দেরি, তোমার মুখ থেকে আওয়াজটা বের হইতে দেরি হবে, আমি সবার কানে পৌঁছাইতে দেরি করব না।
মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, সবার কানে আওয়াজ পৌঁছায় দিয়েছেন কে? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? হুজুর উপরে বসলে ভালো হয়। আসেন হুজুর, আসেন হুজুর, উপরে বসেন। আসেন হুজুর, আসেন। আমাদের মুরব্বী পুরাতন বাজার হাট মসজিদের সম্মানিত ইমাম হাসমত আলী হুজুর, অনেক আলেম ওলামাদের ওস্তাদ, পার্বতীপুরে আব্দুর রাজ্জাক হুজুরের ওস্তাদ, আব্দুল কাদের মোস্তার হুজুরের ওস্তাদ, অনেক আলেম ওলামাদের ওস্তাদ হুজুর আমাদের মুরব্বী। আলহামদুলিল্লাহ, আল্লাহ হযরতকে হায়াতে তয়্যিবা দান করুক, বলেন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাম যখন এই ঘোষণা করে দিল, আল্লাহ তাআলা সবার কাছে আওয়াজ পৌঁছায় দিয়েছে, কে আছো সবচেয়ে বড় গুনাহগার, এমন কোন পাপ নাই করো না, এমন কোন গুনাহ নাই করো নাই, তোমার গুনার কারণে, পাপের কারণে রহমতের দরজা বন্ধ হয়ে আছে, দয়া করে তুমি এখান থেকে উঠে চলে যাও। তুমি চলে গেলে বৃষ্টি নাজিল হবে, আমাদের দোয়া কবুল হবে। তুমি যদি না যাও তাহলে গুনাহ মাফ হবে না, আমাদের তওবা কবুল হবে না, আমাদের দোয়া কবুল হবে না, বৃষ্টিও নাজিল হবে না। কিন্তু আল্লাহর বান্দা এমন টেনশনের মধ্যে পড়ে গেছে, এই 70,000 মানুষের ভিতর থেকে একজন যদি বের হয়ে চলে যায়, এই মানুষটার আর সম্মান থাকবে? মান সম্মান থাকবে? ইজ্জত নষ্ট হয়ে যাবে, পাঞ্চার হয়ে যাবে। আল্লাহর বান্দা এই ভয়ে ইজ্জত আর সম্মানের খাতিরে উঠে নাই, ওই জায়গায় চোখের পানি ফেলায় ফোপায় ফোপায় কাঁদতেও পারে না। সবাই কেউ যদি না কান্দে, একটা মানুষ যদি কান্না শুরু করে তাহলে সবাই বুঝবে এই লোকটাই হলো ওই লোক। এই জন্য সে দিলে দিলে কাঁদতেছে, দিলটা তার ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে। অন্তর থেকে খালেস তওবা করে, আল্লাহ আয় রাব্বুল আলামিন, কেউ না জানলেও তুমি তো জানো আমি সবচাইতে বড় পাপী, আমি সবচাইতে বড় গুনাহগার, এমন কোনো পাপ নাই আমি করি নাই, এমন কোনো অন্যায় নাই আমি করি নাই, এমন কোনো অপরাধ নাই আমি করি নাই। আল্লাহ আমার থেকে বড় পাপী জমিন আর একটাও নাই, আমার থেকে বড় গুনাহগার আর একটাও নাই। ওগো আল্লাহ, আমার গুনাহ যত বেশি হোক না কেন তোমার রহমত তো তার থেকে অনেক বড়। আমার গুনাহ যত বড় ভারী হোক না কেন তোমার রহমত তার থেকে অনেক ভারী। ওগো আল্লাহ, আমরা তো গুনাহ করতেই ভালোবাসি, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ দয়া করে আপনি আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। ওগো আল্লাহ, আপনি যদি আমাকে মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না, আর আপনি যদি আমাকে মাফ না করে শাস্তি দেন আপনার কোনো লাভ তো হবে না। আল্লাহ দয়া করে মাফ করে দেন, তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন অন্যায় করব না, কোনোদিন অপরাধ করব না। তওবা করা লাগবে, খালেস তওবা। কেমন তওবা? তওবাতান নাসুহা, খালেস তওবা করা লাগবে। তওবার জন্য চারটা ফরজ। তওবার ফরজ কয়টা? সবাই বলেন, তওবার ফরজ কয়টা? উজুর ফরজ কয়টা? উজুর ফরজ চারটা। গোসলের ফরজ কয়টা? তায়াম্মুমের ফরজ কয়টা? তওবার ফরজ কয়টা? এই চারটা কি কি বলতে পারবেন কেউ? জি জানবেন কেমনে? তওবাই তো করি না আমরা, আমরা তো তওবাই করি না, গুনাহ করে আরো বাহাদুরি করি, মারছি মুখকে, এই করে ফেলছি সেই করে ফেলছি, বাপরে বাপ, গুনাহ করে আরো বাহাদুরি দেখায়।
তওবার জন্য চারটা ফরজ, এই চারটা শর্ত, চারটা ফরজ যেই তওবার মধ্যে থাকবে ওই তওবা আল্লাহর দরবারে কবুল হবে, অন্যথায় তওবা কবুল হবে না। এক নম্বর হলো গুনার জন্য যেই গুনাহ আমি করেছি, যেই অন্যায় অপরাধ করেছি, এর জন্য লজ্জিত অনুতপ্ত হওয়া লাগবে, শর্মিন্দা হওয়া লাগবে, লজ্জিত অনুতপ্ত হওয়া লাগবে, নিজে নিজে উপলব্ধি করতে হবে যে হ্যাঁ, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, এই অপরাধ বোধ জাগ্রত হওয়া লাগবে। দুই নম্বর, ওই গুনাহ ছেড়ে দেওয়া লাগবে। তিন নম্বর, জীবনে আর কখনো এই গুনাহ করব না, এই ওয়াদা নিজের অন্তরের সাথে, নফসের সাথে আর আল্লাহর সাথে করা লাগবে। চার নম্বর, হকুকুল ইবাদ, কোন বান্দার হক নষ্ট করে থাকলে তার হক আদায় করে দেওয়া লাগবে। এরপরে তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে। আল্লাহর বান্দা অনুতপ্ত লজ্জিত হয়, চোখের পানি ফেলাইতে পারে না, কিন্তু দিল ফেটে খান হয়ে যায়। সঙ্গে সঙ্গে একটা কালো মেঘ চলে আসে, মেঘটা কিছুক্ষণের মধ্যে গোটাল এলাকা বিস্তার করে, অঝোর ধারায় বৃষ্টি নাজিল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ বৃষ্টি দিবা তো আগেই দিতে, আমাকে লজ্জিত কেন করলাম? আমি যে ঘোষণা দিলাম একটা গুনাহগার আছে, এটা বের না হইলে বৃষ্টি হবে না, কিন্তু কেউ তো বের হয়ে যায় নাই, তুমি বৃষ্টি দিলা। আল্লাহ আমি তো মিথ্যুক সাব্যস্ত হয়ে গেলাম, মিথ্যুক প্রমাণিত হয়ে গেলাম, আমার কথাটা সত্য হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, মুসা কালিমুল্লাহ, যেই লোকের জন্য এতদিন রহমতের দরজা বন্ধ ছিল, রহমতের বৃষ্টি বন্ধ ছিল, আজকে আমি আল্লাহ ওই ব্যক্তির উসিলায় আবার রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছি। আমার বান্দা এমন তওবা করেছে, তার তওবার কারণে আমি আল্লাহ খুশি হইয়া তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিয়েছি। আর এই নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার পরে যখন আমার কাছে হাত তুলছে আর প্রার্থনা করতে দেরি হয়েছে, আমি আল্লাহ বৃষ্টি নাজিল করতে দেরি করি না। এই জন্য গুনাহ যতই করেন তওবা করলে খুশি হয় কে? পয়গম্বর বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, কেউ যদি খালেস তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর বন্ধু বানায় নেয়, আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহর কাছে সবচেয়ে কম দাম খারাপ মানুষটা দামি হয়ে যায় শুধুমাত্র কেবলমাত্র তওবার কারণে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন, এজন্য মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা কয়, বলে আল্লাহ আয় রব্বুল আলামিন, আমি জানতে চাই বর্তমান জামানায় এই পৃথিবীর মধ্যে, এই এলাকার মধ্যে, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় পাপী, সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে খারাপ মানুষটাকে আমি জানতে চাই।
আল্লাহ বলে, মুসা, সব চাইতে বড় পাপী খারাপ মানুষটাকে যদি জানতে চাও তাহলে তুমি উমুক জায়গায় রাস্তায় দাঁড়ায় যাও, সকালবেলায় ফজরের নামাজ পড়ার সাথে ওখানে দাঁড়াইবা। সর্বপ্রথম যেই লোকটা এই রাস্তা দিয়ে যাবে এই লোকটাই হলো বর্তমান আসমানের নিচে সবচাইতে বড় পাপী, সবচাইতে বড় গুনাহগার। মুসা আলাইহিস সালাম বলে, এইবার দেখা হবে তোর। ফজরের নামাজ পড়ে দ্রুত চলে গেছে রাস্তায়, দেখে একটা লোক তার একটা ছোট বাচ্চাকে কোলে নিয়ে যাইতেছে। মুসা আলাইহিস সালাম ধিক্কার দিচ্ছে, আহ আফসোস, তোর মতো বড় পাপী আর কেউ নাই, তুই সবচাইতে বড় পাপী, তুই সবচাইতে বড় গুনাহগার, তোর থেকে নিকৃষ্ট খারাপ মানুষ আর নাই। মুসা আলাইহিস সালাম ধিক্কার দিচ্ছে। এইবার বলে, আল্লাহ সবচেয়ে খারাপ মানুষটাকে তো দেখাইলা, সবচেয়ে পাপী মানুষটাকে দেখাইলা, আল্লাহ দয়া করে আমার উম্মতের মধ্যে যে লোকটা সবচেয়ে পবিত্র, নিষ্পাপ, বেগুনাহ, মাসুমদের কোনো গুনাই নাই, সবচেয়ে ভালো মানুষটাকে একটু দেখায় দাও। আল্লাহ বলে, মুসা, এই ভালো মানুষটাকে দেখতে হলে সন্ধ্যা পর্যন্ত কেন অপেক্ষা করা লাগবে? সূর্য ডুবার আগে আগে সর্বশেষ, মানে দিনের সর্বশেষ বিপরীত দিক থেকে যে লোকটা সবার শেষে আসবে, এই লোকটাই হলো সবচেয়ে পবিত্র, যার কোনো গুনাহ নাই, নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, এই আসমানের নিচে সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে পবিত্র মানুষ। মুসা আলাইহিস সালাম বলে, হোক, খারাপ মানুষটাকে দেখছি, ভালো মানুষটাকে দেখার দরকার আছে না নাই? আছে। সূর্য ডুবে ডুবে ভাব, বলে ব্যাপার কি, আল্লাহ বললো কি আর হচ্ছেটা কি? সূর্য ডুবে যেতেছে, কোনো লোক তো নাই। দেখে ওই যে সকালবেলা যে লোকটা গিয়েছিল বাচ্চা কোলে নিয়ে, ওই লোকটাই উল্টা দিক থেকে আসতেছে। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি চাইলাম কি, আপনি দিলেন কি? ওই পাপি তো দেখাইলেন। আল্লাহ বলে, না মুসা, সকালবেলা যে লোকটা তোমার সামনে দিয়ে গেছিল সেই ছিল সবচেয়ে বড় পাপী, আর এখন যে লোকটা তোমার সামনে দেখেছে এটা হলো সবচেয়ে পবিত্র, তার আমল নামায় কোনো গুনাহ নাই, একটা সগীরা গুনাহও নাই। আল্লাহ মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি তো নিজে চোখে দেখলাম, ওই বাচ্চাটাকেও ভালো করে লক্ষ্য করছি, লোকটাকেও ভালো করে লক্ষ্য করছি, ওই লোকটাই। আল্লাহ বলেন, মুসা কালিমাল্লাহ, মানুষ একটাই গুণ দুইটা, এই বান্দাটা সবচাইতে বড় গুনাহগার পাপী, এই বান্দা তোমার সামনে দেয়া গেছে, বাচ্চাটাকে কোলে নিয়ে বিশাল একটা জঙ্গল অতিক্রম করতেছিল। বাচ্চাটা এত বড় জঙ্গল অতিক্রম করতে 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 বহুদূর পথ যাওয়ার পরে বলে, আব্বা এতক্ষণ থেকে পথ চলতেছে, কোনো জঙ্গল শেষ হয় না, এই জঙ্গলটা কি অনেক বড়? বাবা বলে, হ্যাঁ বাবা এই জঙ্গলটা অনেক বড়। আব্বা এই জঙ্গলের থেকে তাহলে বড় আর কিছু নাই? বলে হ্যাঁ জঙ্গলের থেকেও সমুদ্র অনেক বড়। তাহলে কি আব্বা সমুদ্রের থেকে বড় আর কিছু নাই? বলে হ্যাঁ আছে, সমুদ্রের থেকেও বড় হলো আসমান। ওগো আব্বা তাহলে কি আসমানে সবচাইতে বড়, আসমানের থেকে আর বড় কিছু নেই? বলে বেটা, এইবার আল্লাহ বান্দা কান্দে দিছে। আল্লাহ বলে, মুসা এই বান্দাটা কান্দে দিয়ে নিজের সন্তানের কাছে নিজের অপরাধ স্বীকার করেন। অপরাধ স্বীকার করে নিজে অনুতপ্ত লজ্জিত হয়, বলে বেটা রে, আমার মন বলে আসমানের থেকে বড় যদি কোনো জিনিস হয়ে থাকে সেটা হলো তোর বাবার পাপ, তোর বাবার গুনাহ। আমি এত গুনাহ করেছি, এত পাপ করেছি, আমার মন বলে আমার গুনাহ আসমানের থেকে অনেক অনেক বড় বেশি হয়ে গেছে, আসমানের থেকে আরো ভারী হয়ে গেছে। বাচ্চাটা এবার ডাক দেয়া বলে, আব্বা, এই আসমানের থেকে তোমার গুনাহ যদি বেশি হয়, আসমানের থেকে তোমার পাপ যদি আরো বেশি হয়, তাহলে আমার মন, তাহলে কি তোমার পাপের থেকে আর বড় কিছু না?